2014 সাল থেকে ধারাবাহিক উন্নয়নে আমরা অর্থনৈতিক অবস্থানের দিক থেকে Japan, England, France, Italy, Canada, Brazil ইত্যাদি দেশকে পিছনে ফেলে এগিয়ে যেতে সক্ষম হয়েছি। আমরা এখন আশা করতে পারি যে 2047 সাল নাগাদ ভারতের অর্থনীতি সমগ্র বিশ্বকে নিয়ন্ত্রণ করবে। সামরিক শক্তিতেও আমেরিকা, রাশিয়া এবং চীনের পরেই স্থান করে নিয়েছে আমাদের দেশ। বিশ্বের বাকি সব দেশকে পিছনে ফেলে আমরা এই অবস্থানে উঠে আসতে পেরেছি। আমাদের দেশ এখন আর অতীত দিনের মতো বৈদেশিক শক্তির কাছে মাথা নত করে থাকে না। সাম্রাজ্যবাদী এবং নৈরাজ্যবাদী।